নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব 28শে জুন থেকে 4 জুলাই পর্যন্ত মেষ থেকে মীন রাশির সাপ্তাহিক রাশিফল সম্পর্কে কিরকম যেতে চলেছে এই দ্বাদশ রাশির সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আলোচনা করব মেষ রাশি সম্পর্কে। দেখুন, কর্মস্থলে শুভ যোগাযোগ ও সাফল্যের সম্ভাবনা এই সপ্তাহে তৈরি হতে দেখা যাবে। একটু প্রয়াস করুন, চেষ্টা করুন। আয় ব্যয়ের ক্ষেত্রে বিশেষ কোনো বড় পার্থক্য কিন্তু এই সপ্তাহে দেখা যাচ্ছে না আপনাদের ক্ষেত্রে, মোটের ওপর শুভ থাকছে। বাবা মায়ের সঙ্গে সন্তানের সম্পর্কের উন্নতি হতে দেখা যেতে পারে। মানসিক চাঞ্চল্য এই সপ্তাহে সম্পূর্ণভাবেই থাকতে দেখা যাবে, তাই মানসিক চঞ্চলতা কম করার চেষ্টা করুন। যারা শিক্ষার সঙ্গে যুক্ত আছেন তাদের বিদ্যা চর্চায় কিছু বিশেষ উন্নতি লক্ষণীয় হবে। শুভ দিন থাকছে 28 তারিখ, 29 তারিখ এবং 30 তারিখ। বৃষ রাশি, দেখুন, শরীরে মাঝে মধ্যে একটু খারাপ এই সময়কালে হতে দেখা যাবে। ঠান্ডা লাগা সম্বন্ধীয় সমস্যা তৈরি হতেও দেখা যেতে পারে। গবেষণা ও বিদ্যা শিক্ষায় সপ্তাহটি অনুকূল থাকবে আপনাদের ক্ষেত্রে মোটের ওপর। যা এই সপ্তাহে বিশেষ করে বলে রাখি, কোনো বহু এমন জায়গা রয়েছে যেখানে আপনি বহুদিন ধরে ট্রাই করছেন, কর্মক্ষেত্রে হতে পারে, সেই জায়গায় কিন্তু এই সময় সুযোগ আসতে পারে। এই সময় একটুখানি কিন্তু আপনাকে উঠে পড়ে লাগতে হবে, ফায়দা পাবেন। বহুমুখী প্রতিভার বিকাশ ও সুনাম আপনাদের ক্ষেত্রে ঘটতে দেখা যাবে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন তাদের জন্য ভীষণ ভালো সময়কাল। জনসংযোগ ও এই সময়কালে খ্যাতি লাভ হতে দেখা যেতে পারে। অন্যান্য সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কিছুটা উপার্জন বৃদ্ধি পাবে এবং সঞ্চয়ও একই সাথে বৃদ্ধি পেতে দেখা যাবে। তবে আধ্যাত্মিক কর্মে আপনাদের ক্ষেত্রে সাফল্য লাভ হতে দেখা যাচ্ছে। শুভ দিন থাকছে 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ। মিথুন রাশি, দেখুন, আপনার কখনো কখনো দ্বিমুখী মনোভাবের জন্য কর্মক্ষেত্রে বা ভূ সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে বাধা আসতে পারে, সমস্যা আসতে পারে। বিবাহের যোগাযোগ বা পাকা কথা এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। পেশাদারি কর্মে বড় সাফল্য আসতেও আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। দেখুন, আয়ের ক্ষেত্র ঠিক থাকবে মোটের ওপর। মন মেজাজে কিছুটা অস্থিরতা অবশ্যই থাকছে, তবে আর্থিক ক্ষেত্র, বিদ্যা ও স্বাস্থ্যগত দিক মোটের ওপর অনুকূল থাকছে এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে। শুভ দিন থাকছে 2 তারিখ, 3 তারিখ এবং 4 তারিখ। কর্কট রাশি, দেখুন, কর্মক্ষেত্রে ঠান্ডা মাথার কাজ করুন, মাথা ঠান্ডা রেখে কাজ করুন, মাথা গরম করবেন না, সাফল্য আসবে।
স্বাস্থ্য অন্যান্য সপ্তাহের তুলনায় অপেক্ষাকৃত এই সপ্তাহে শুভ থাকছে। আয়ও ধীরে ধীরে বৃদ্ধি পেতে দেখতে পাবেন, তবে অপ্রত্যাশিতভাবে ব্যয়ের যোগও তৈরি হতে দেখা যাচ্ছে, বুঝে খরচ করুন, সমস্যায় পড়বেন আর্থিক ক্ষেত্রে নচেত। ব্যবসায় কিছু বাধা বিপত্তি থাকলেও অগ্রগতি ও লাভ একই সাথে বৃদ্ধি পাবে। দাম্পত্য ক্ষেত্রে কিছুটা কিন্তু ঝঞ্ঝাট সমস্যা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ দিন 28 তারিখ, 29 তারিখ এবং 4 তারিখ। সিংহ রাশি, কর্ম উন্নতির পথে বিভিন্ন বাধা আসতে দেখতে পাবেন। ঈর্ষা কাতরতার সহকর্মীদের থেকে সতর্ক হওয়ার চেষ্টা করুন। হিংসার প্রবণতার কারণে কিন্তু সমস্যা বাড়তে পারে। যারা বিদ্যার্থী রয়েছেন তাদের পক্ষে সপ্তাহটা মোটের ওপর কিন্তু শুভ নয়, কিছুটা বাধা প্রবণ থাকছে। তাই এই সপ্তাহটা আপনাদের ক্ষেত্রে কিন্তু অধিক মনোযোগ দিতে হবে। ব্যবসায় কিছুটা বিলম্বিত হতে পারে আপনাদের ক্ষেত্রে, তবে শেষ ভাগে কিন্তু কিছুটা ভাগ্যোদয় হতেও দেখা যাবে। মানসিক চঞ্চলতা থাকবে এবং ভবিষ্যৎ চিন্তা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতেও এই সপ্তাহে ভীষণভাবে দেখতে পাবেন। শুভ দিন থাকছে 28 তারিখ, 29 তারিখ এবং 30 তারিখ। কন্যা রাশি, একাধিক রোগে ভোগান্তির সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। আয় ব্যয়ের মধ্যে যেটা সমতা সেটা কিন্তু হারিয়ে যেতে পারে। অধিক ব্যয়ের ফলে সমস্যা তৈরি হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক লগ্নিতে সতর্ক হওয়ার চেষ্টা করুন, নচেত সমস্যা আসবে। সকলের সঙ্গে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন। ভুল সিদ্ধান্তের ক্ষেত্রে কিছু ক্ষতির আশঙ্কা কিন্তু তৈরি হতে পারে, তাই সিদ্ধান্ত এই সপ্তাহে বুঝে নেওয়ার চেষ্টা করুন। মনের মধ্যে কিছুটা বিক্ষিপ্ত ভাব তৈরি হতে পারে। শুভ দিন 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ। তুলা রাশি, উচ্চশিক্ষায় সাফল্য ও সেই সূত্রে নামী প্রতিষ্ঠানে কর্মলাভের সুযোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যেতে পারে। আপনাদের ক্ষেত্রে আপনার পরিবারে যারা বড় রয়েছেন তাদের ক্ষেত্রে অথবা আপনার খুব কাছের কোনো মানুষ, এরকম মানুষের থেকে কিন্তু কোনো রকম অর্থপ্রাপ্তি হতে দেখা যেতে পারে। বিশেষ করে বলে রাখি, আপনার শ্বশুরকুল যদি আপনি বিবাহিত রয়েছেন তাহলে সেখান থেকে কোনো অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে পারে। বাহন ক্রয়ের পরিকল্পনা কিন্তু এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। মানসিক চঞ্চলতা আপনাদের ক্ষেত্রে থাকতে দেখতে পাবেন। সারা সপ্তাহ জুড়েই এমনটি দেখা যাবে। কর্মক্ষেত্রে, পেশায়, ব্যবসায় কিছুটা গতি বৃদ্ধি পেতে দেখা যাবে। আর্থিক দিক মোটের উপর কিন্তু শুভ থাকছে। শুভ দিন রয়েছে 2 তারিখ, 3 তারিখ এবং 4 তারিখ। বৃশ্চিক রাশি, দেখুন যারা প্রবাসী রয়েছেন সেই প্রবাসী মানুষদের নিয়ে, প্রবাসী প্রিয়জনদের নিয়ে আপনাদের মানসিক তৃপ্তি হতে দেখতে পাবেন এবং তাদের আগমন ঘটতেও দেখা যেতে পারে।
সেবামূলক কর্মে অংশগ্রহণে সামাজিক সম্মান আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখা যাবে, তাই সেবামূলক কাজ করুন, ফায়দা মিলবে। যে কোনো পেশায় উন্নতির যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই সপ্তাহে। গৃহ পরিবেশে কিন্তু কিছুটা অশান্তি হতে পারে, সেদিকে মাথায় রাখুন, সেদিকে আপনাদের বাক বিতণ্ডা এড়িয়ে থাকতে হবে, বুঝে কথা বলার প্রয়োজন রয়েছে। খরচ বৃদ্ধির যোগ প্রবল থাকছে, তাই খরচ এই সপ্তাহে আপনাকে একটু বুঝে করতে হবে, নচেত হাত টানাটানি অর্থাৎ অর্থনৈতিক কিন্তু অর্থাভাব দেখা যেতে পারে। আঘাত আপনাদের ক্ষেত্রে কিন্তু পেতে দেখা যাচ্ছে, তাই গাড়ি সাবধানে চালান। শুভ দিন রয়েছে 28 তারিখ, 29 তারিখ এবং 4 তারিখ। ধনুরাশি, দেখুন নিজের অত্যন্ত জেদের বশেই হোক বা অপ্রিয় কথার বশে হোক, কর্মস্থলে বা বন্ধু বা পারিবারিক ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হতে পারে এবং কিছু ঝুট ঝামেলায় আপনি জড়িয়ে পড়তে পারেন। অর্থ সঞ্চয়ে মন দেওয়ার চেষ্টা করুন। আয় উপার্জন মোটের ওপর মধ্যম থাকছে, তবে অর্থনৈতিক সংকট তৈরি হতে পারে নিজে যদি সঞ্চয় না করছেন তো। সম্পত্তি আপনাদের ক্ষেত্রে বিভাজনকে কেন্দ্র করে পারিবারিক শান্তি ক্ষুণ্ণ হতে পারে, সেদিকে খেয়াল রাখুন। শরীর স্বাস্থ্য মোটের ওপর অনুকূল থাকতে দেখা যাচ্ছে। শুভ দিন রয়েছে 28 তারিখ, 29 তারিখ এবং 30 তারিখ। মকর রাশি, দেখুন ব্যবসায় উন্নতির ধারা বজায় থাকবে। যারা মিত্র রয়েছে আপনার, যারা বন্ধু রয়েছে এবং যারা মিত্র বেশি শত্রু রয়েছে বা মিত্র বেশি যারা হিংসুক মানুষ রয়েছে, এরকম মানুষ কিন্তু তাদের যে প্রকাশ সেটা কিন্তু ঘটিয়ে ফেলবে, আপনার সঙ্গে শত্রুতা করে ফেলতে পারে। আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা ললিত কলার সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু কোনো বিশেষ স্বীকৃতি পেতে পারেন। স্বাস্থ্যের অবনতি এই সময়কালে হতে দেখা যাবে। উচ্চশিক্ষা ও গবেষণায় কিছু বিশেষ সুফল লাভ হতে দেখতে পাবেন। আর্থিক প্রগতি আপনাদের ক্ষেত্রে বজায় থাকবে। মনে উত্তেজনা ও চাঞ্চল্য তৈরি হতে দেখা যেতে পারে সপ্তাহ জুড়ে, তাই চঞ্চলতা কমানোর চেষ্টা করুন। শুভ দিন থাকছে 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ। কুম্ভ রাশি, দেখুন উপার্জন বৃদ্ধির একাধিক ক্ষেত্র আপনাদের ক্ষেত্রে প্রস্তুত হতে পারে সামান্য প্রয়াসের মাধ্যমে। ব্যবসায়িক ক্ষেত্র মোটের উপর অত্যন্ত শুভই থাকছে। অর্থ উপার্জন ও সঞ্চয়ের যোগ কিন্তু এই সপ্তাহে অনেকটাই দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। দাম্পত্য ক্ষেত্রে কিছুটা অশান্তি, ঝঞ্ঝাট সমস্যা তৈরি হতে পারে, সতর্ক থাকুন, বুঝে কথা বলুন। শিক্ষা ও গবেষণায় চমকপ্রদ সাফল্য আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে এই সপ্তাহে। নতুন কর্মলাভ হতে দেখা যেতে পারে, তবে স্বাস্থ্যহানি ও রক্তপাত এই সপ্তাহে কিন্তু হতে দেখা যাচ্ছে, বিশেষ করে দুর্ঘটনার সম্ভাবনা থাকছে।
সাবধানে চলাফেরা করুন, নচেত সমস্যা তৈরি হতে পারে। শুভ দিন থাকছে 2 তারিখ, 3 তারিখ এবং 4 তারিখ। মীন রাশি, অসংযমী আচরণের জন্য বিড়ম্বনা বৃদ্ধি পাবে। বন্ধুকে বিশ্বাস করলে ঠকতে হতে পারে। অসংগঠিত ক্ষেত্রে কর্মীরা শুভ খবর পেতে পারেন। মানসিক চাঞ্চল্য ও বিদ্যা অনুশীলনে অমনোযোগ বৃদ্ধি পেতে পারে এবং অর্থভাগ্য কিন্তু মোটের ওপর আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহে প্রথম দিকে এবং শেষ ভাগে শুভ থাকছে। শুভ দিন রয়েছে 28 তারিখ, 29 তারিখ এবং 4 তারিখ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন সাপ্তাহিক রাশিফল। এই সপ্তাহটি আপনাদের কিরকম যেতে চলেছে প্রত্যেকটি রাশির সেই বিষয়ে আলোচনা করলাম। আমাদের ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।